আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রয়েছি পাইকগাছার মিজান ইলেকট্রনিক্সের দোকানে। তো এই বিশাল দোকান, এখানে ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। কম্পিউটার থেকে শুরু করে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, তারপরে মোবাইলের ডিসপ্লে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন, এছাড়া যাবতীয় অনেক কিছু এখানে আপনারা পাবেন এখানে আসলে। এছাড়াও আপনারা যদি সাউন্ড সিস্টেম তৈরি করতে চান, সাউন্ড সিস্টেম, ফ্যান, মানে কি নেই এই দোকানে, এখানে সব কিছু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি দেখাই, এখানে দেখেন ছোট ছোট কিছু মোবাইল রয়েছে পাশে।
সকল প্রকার বাটন ফোনের ডিসপ্লে।
এখানে এই যে দেখেন কত কিছু রয়েছে। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে,
এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোনের বিভিন্ন ধরনের ডিসপ্লে এখানে রয়েছে।
বাটন ফোনের সকল প্রকার ডিসপ্লে এখানে আছে।
আচ্ছা, আমরা যদি একটু এই দোকানের একজন ভাইয়ের সাথে কথা বলি, ইনি আসলে আমাদেরকে দেখাতে পারবেন যে এই দোকানে কি কি রয়েছে।
তাহলে ফোনটা একবার নিয়ে আসেন যে খাতায় কি আসবে।
আমার থেকে ভালো কাজ হচ্ছে আমার ভাগিনা নাফিউর রহমান।
মিজান ভাই, ভাই তাহলে আপনি একটু সময় দেন, 5 মিনিট একটা ভিডিও করি আমি, একটু জাস্ট বলবেন যে কি কি জিনিস রয়েছে, তাই না?
আসো আসো শাহিন ভাই, দর্শক তোমাকে খুঁজে অনেকদিন।
তো দর্শক, এখানে এই যে মিজান ইলেকট্রনিক্স এর কর্ণধার মিজান ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। উনি আমাদেরকে জানাবেন যে এই দোকানে কি কি রয়েছে, ওনারা কি কি কাজ করেন, কি কি জিনিস বিক্রি করেন।
মিজান ভাই বলেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি Mizan electronics and telecom servicing centre এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। তো আমাদের দোকানে আমরা মূলত পাইকারি সেল করি, খুচরাও সেল করি। আর মনে করেন যে মোবাইলের টাচ, ডিসপ্লে, ব্যাটারি, মানে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় সরঞ্জাম আমাদের এখানে পাবেন। নতুন মোবাইল পাবেন, প্লাস আছে মোবাইল সার্ভিসিং, তারপরে হচ্ছে এলইডি টিভি সার্ভিসিং, তারপরে হচ্ছে CRT TV servicing, computer box, ঠিক আছে, এবং যাবতীয় মালামাল আপনি সব হোলসেল প্রাইসে পাবেন এবং খুচরা প্রাইসে পাবেন। আর যদি কারোর ফোন যদি নষ্ট হয়ে যায়, দেখা যাচ্ছে যে কোনো সমস্যা, আপনি হার্ডলি প্রবলেম সবগুলো নিয়ে আসবেন, আমি সলভ করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমাদের আরেকটা দোকান আছে, ওইটা হচ্ছে আপনার মিজান ইলেকট্রনিক্স, ঠিক আছে। ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম, প্লাস সোলার আইটেম এবং যাবতীয় পার্টসপাতি, সিসি ক্যামেরা, ওয়াইফাই অ্যাক্সেসরিজ সবগুলো আসছে হোলসেল প্রাইস এবং খুচরা প্রাইস। আল্লাহর রহমতে কেনা বেচা অনেক ভালো, ঠিক আছে। যদি এটা হচ্ছে আপনার পাইকগাছা বাজার, গাজী হোটেলের সামনে এবং পাশে দুইটা আমাদের দোকান, ঠিক আছে।
ভাই ঠিকানাটা একটু বলেন।
তো যদি কারোর লাগে, কোনো কিছু লাগে, অবশ্যই চলে আসবেন, ভালো প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ মিজান ভাইকে। তো এইখানে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে মোবাইলের বিভিন্ন ধরনের কাজ করা হয়। এখানে আপনার মোবাইলে যদি কোনো রকম সমস্যা থাকে এখানে নিয়ে আসতে পারেন। এছাড়া ইলেকট্রনিক্সের বিভিন্ন জিনিস ওনারা মেরামত করে থাকেন। পাইকারি এবং খুচরা দুইভাবে এনারা যে বিভিন্ন ধরনের পণ্য বিক্রয় করেন। তো এই জন্য আপনাদেরকে আসতে হবে mizan electronics paikgacha. এটা খুলনা জেলার পাইকগাছা উপজেলায় গাজী হোটেলের পোস্ট অফিসের পাশেই গাজী হোটেল, সেই গাজী হোটেলের পাশে এবং সামনে দুইটা শোরুম ওনাদের রয়েছে।
পোস্ট অফিসের একদম পাশে।
তো সব ধরনের জিনিস এই দোকানে পাওয়া যায়। তো দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।